প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের 62টি বিষয়ের সিলেবাস পাল্টে গেল। 12 বছর পর এই বদল হচ্ছে এবং শেষ বদল হয়েছিল কিন্তু 2012-13 সালে। তো এবার বাজারে আসছে নতুন বই এবং এবার যারা মাধ্যমিক পরীক্ষা শেষ করলো তাদের হাতে প্রথম পাবে এই নতুন সিলেবাসের বই। অর্থাৎ আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে কিন্তু এই নতুন সিলেবাস এবং 2025-26 শিক্ষাবর্ষ থেকে দ্বাদশ শ্রেণীতে পড়ানো হবে উচ্চ মাধ্যমিকের নতুন এই বই। তো কবে আসবে নতুন বই, কেমন পরিবর্তন হলো, আগের সিলেবাসের সঙ্গে কতটা মিল বা অমিল রয়েছে এবং কি বলা হয়েছে সংসদের তরফ থেকে, কেন হঠাৎ করে সিলেবাসের পরিবর্তন হচ্ছে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি বলা হয়েছে বিস্তারিত।
2025-26 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে পরিবর্তিত সিলেবাসে। কয়েকদিনের মধ্যেই বাজারে মিলবে পরিবর্তিত সিলেবাসের বই। কথা বলবো সুমন মহাপাত্র আমাদের প্রতিনিধির সঙ্গে। সুমন, প্রায় 12 বছর আগে এইচএস কাউন্সিল সিলেবাসে একটা পরিবর্তন এনেছিল, তারপর এক দশকেরও বেশি সময় পর আবারও সিলেবাসে এই পরিবর্তন, কি কি চেঞ্জ আসছে?
দেখো, সিলেবাস সম্পূর্ণ বদলে যাচ্ছে। মূলত বাংলা ইংরেজির কথা যদি তোমাকে বলি, তাহলে যে কবিতা, যে গদ্য, যে গল্প থাকতো সে জায়গায় একেবারে নতুন জিনিস আসবে। ইতিহাসের ক্ষেত্রে প্রাচীন ইতিহাসকে কম পড়ানো হবে, মডার্ন হিস্ট্রি বা স্বাধীনতা পরবর্তী যে ইতিহাস সেটা বেশি করে পড়ানো হবে, সেই সংক্রান্ত বদল আসছে। এছাড়া কমার্সের কথা যদি তোমাকে বলি, তাহলে সেখানে জিএসটি সহ আধুনিক যে ট্যাক্সের যে নিয়মাবলী সেগুলো সংযুক্ত হচ্ছে। মোদ্দা কথা হলো মিমি, সম্পূর্ণ সিলেবাস বদলে যাচ্ছে। যেহেতু দুটো সেমিস্টারের সামনের বছর থেকে পরীক্ষা হবে 25-26 থেকে, একটা সেমিস্টার কিন্তু সম্পূর্ণ হবে ওএমআর বেসড এমসিকিউ।
সুমন, খুব সংক্ষেপে এই বদলের প্রয়োজনটা কেন হলো?
তাই এমসিকিউ প্রশ্ন না দেখো, আর যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে দাবি করা হচ্ছে, সরকার যেটা বলছে যে এনসিইআরটি এবং সর্বভারতীয় ক্ষেত্রের সাথে কাঠামো বজায় রাখার জন্যই কিন্তু এই পরিবর্তন, যাতে আমাদের পড়ুয়ারা ভবিষ্যতে আরো বেশি করে কর্মসংস্থানের সুযোগ পান।
তাহলে এই পরিবর্তিত সিলেবাসে যারা এবার ক্লাস 11-এ ভর্তি হচ্ছে তারা কি এই সিলেবাসেই পড়াশোনা করবে?
একেবারেই ক্লাস 11 থেকে সিলেবাসের বদল হচ্ছে, কারণ 11-এও দুটো সেমিস্টার, 12-এও দুটো সেমিস্টার, পরীক্ষা পদ্ধতি সম্পূর্ণ বদলে যাচ্ছে। 24-25 থেকে 11-এ নতুন সিলেবাস হবে, 25-26 থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ 12-এ নতুন সিলেবাস হবে। সামগ্রিকভাবে বলা চলে এই যে শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, এখানে কিন্তু নতুন বই বাজারে চলে আসবে। তার জন্য কিন্তু সংসদের অফিসে এখন চরমে ব্যস্ততা, তার কারণ সিলেবাস ফাইনালাইজ করার কাজ চলছে।
একদম, আমরা একবার শুনে নিই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি তার কি বক্তব্য।
ফার্স্ট সেমিস্টার হচ্ছে এমসিকিউ, সেকেন্ড সেমিস্টার হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন এবং ডেসক্রিপটিভ কোয়েশ্চেন।
হ্যাঁ, সেক্ষেত্রে এমসিকিউর প্রশ্ন করার জন্য সেরকম।
হ্যাঁ, সেই হিসেবেও কিছুটা সিলেবাসকে তার মানে উপযুক্ত হতে হবে, কারণ আমরা যেহেতু একটা প্রস্তাব রেখেছি যে ফার্স্ট সেমিস্টারটা এমসিকিউ ভিত্তিক হবে, ফলে এমসিকিউ করার জন্য মানে মাল্টিপল চয়েস টাইপ কোয়েশ্চেন করার জন্য সিলেবাসেও ঠিক সেরকম কম্পোনেন্ট থাকা।
তো এতক্ষণে জানলাম এবং লাইভ দেখলাম যে উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেল 12 বছর পর। নতুন বই বাজারে আসছে, ছাপার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং পুরোদমে চলছে কিন্তু নতুন সিলেবাসের কাজ। খুব শীঘ্রই বাজারে আসছে নতুন সিলেবাস। তো ভিডিওটি কেমন লাগলো শেষ পর্যন্ত দেখে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।